আবার এই সাম্প্রতিক অতীতে দেখি যে কেউ আবার এই দাদা হুজুর কেবলার খয়রাতের ব্যাখ্যা দিচ্ছে। খয়রাতের, হ্যাঁ, নাই পাড়ায় পাড়ায় যে ভিক্ষুকরা বলে মা দুটো খয়রাত দাও, ওই খয়রাতের উদ্দেশ্য নাকি ওই হবে। কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো মৌলভী?
কোন কোন ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছো?
খয়রাত শব্দ যদি কোরআনে পাওয়া যায়, প্রথম প্রথম খয়রাতের ব্যাখ্যা নেওয়া লাগবে কোরআন থেকে। কোত্থেকে? মৌলভী জানেই না যে খয়রাত শব্দ কোরআনে আছে।
কোরআনের বহু জায়গায় আল্লাহ এই শব্দের ব্যবহার করেছেন।
আমি আপনার বলে দেই যদি ধৈর্য থাকে, একটা জায়গা বলে দিচ্ছি, আজকে ব্যাখ্যা করার আর সময় নেই। আর রমজান সম্বন্ধে একটু আলোচনা শুরু করেছিলাম, আর একটুখানি বাড়বো বলে নিয়ত করেছি, শুধু আপনাদের ধরিয়ে দিচ্ছি আজকে, এইটুকু মনে রাখবেন। খয়রাত, তাই তো? কোথায় পাবো বলেন দিন? পাবো ইনশাল্লাহ, বলেন দেখি। হ্যাঁ ইনশাল্লাহ পেয়ে যাও, দেখি পাই কি। সূরা আদিয়াত, সূরা আদিয়াত মানে 30 পারা হবে? হ্যাঁ না বলে না, একদম 100 নম্বর সূরা। কত নম্বর সূরা? ওর পরে এখনো 14টা সূরা আছে। কোরআনের 114টা সূরা তো, এটা 100 নম্বর সূরা। ক নম্বর? 100 নম্বর সূরার সূরা আদিয়াতের এইটা 8 নম্বর আয়াত। ক নম্বর? কি আছে দেখে নেন।
ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
আর একবার পড়ি দেখবেন খায়ের শব্দটা আসবে। কি আসবে? খায়ের।
ওয়াইন্নাহু লিহুব্বিল খাইরি লাশাদীদ।
আসতেছে আসতেছে। ওই খায়ের থেকে খয়রাত, খায়ের থেকে, এ মৌলবী জানেই না এটা।
এ খাইরের মাল হলো, এ খাইরের অর্থ হলো,
এই যে মাল, মাল, এ খাইরের অর্থ কি? মাল। আর মৌলবী ওই দিক ঘুরিয়ে দিচ্ছে যাতে নিজেদের রাস্তাটা ক্লিয়ার হয়, রাস্তাটা।
তা লোকেরে বোকা বানিয়ে হুজুর মানুষের কাছে হয়তো বাঁচা যাবে, কিন্তু আল্লাহর আদালতে হিসাব তো দিতেই হবে না, দিতে হবে না? এটা সবাই বলেন দিন জোর করে, দিতে হবে না? তা আল্লাহ, ও হুজুর, আল্লাহর কাছে কি হিসাবটা দেওয়া বলো দিন? এই খয়ের শব্দ আল্লাহ কোরআনের এক জায়গায় ব্যবহার করেননি, কোরআনের বহু জায়গায় ব্যবহার করেছেন। আর এক জায়গায় আছে, শুনুন।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, কুতিবা আলাইকুম ইযা হাদারা আহাদাকুমুল মাউতু ইন তারাকা খায়রানিল ওয়াসিয়া।
আবার ওই একই শব্দ খয়রা, ওখানেও খয়ের শব্দের অর্থ মাল। দাদা হুজুর কেবলার 16 নম্বর ওসিয়তনামায় কি আছে বলুন তো? কারোর মুখস্থ নেই? কেউ বলতে পারবেন না?
আলেমের এলেম ও পীরের পীরত্ব যেন খয়রাত পাওয়ার উদ্দেশ্যে না হয়।
আলেমের এলেম ও পীরের পীরত্ব যেন কিসের উদ্দেশ্যে না হয়? মানে মাল কামাই করার উদ্দেশ্যে যেন। এখন সেই খয়রাত শব্দ ঘুরে ওই দিকে যাচ্ছে, অথচ কোরআনের বহু আয়াত প্রমাণ করে যে খায়ের খায়রাত শব্দের অর্থ হলো
মাল। খায়ের বা খয়রাত শব্দের অর্থ কি?
বলুন বলুন, মাল। যেখানে কোরআন বলছে খায়ের শব্দের অর্থ মাল, সেখানে মৌলবীর কোনো ব্যাখ্যার অবকাশ, মৌলবীর কোনো ব্যাখ্যা করার অবকাশ থাকে? কোন ইউনিভার্সিটিতে পড়া এইসব মৌলবীগুলো? এইসব জিনিসগুলো না ধরে খিচুড়ি স্কুলে ভর্তি করে দেওয়া দরকার, যে ওখান থেকে তুই শুরু কর, আবার নতুন করে একটু পড়াশোনা কর, তারপর স্টেজে উঠে কথা বলবি। জানিস নি বুঝিস নি স্টেজ ওটার কি দরকার? এরাই আবার স্টেজে উঠে চ্যালেঞ্জ দিচ্ছে, চ্যালেঞ্জ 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 চ্যালেঞ্জ। হ্যাঁ চ্যালেঞ্জ, এটা 100% ঠিক, বাট ইমাম সাহেব এলি তোর গা উজু কেটে যাবে। ইমাম সাহেব এলি বোঝেন? এটা কি বোঝেন? ইমাম আসলে উজু কেটে যাবে। মোরগ একটা গাছে খুব ডাকতেছে, আর একটা শিয়াল এসে হাজির নিচে। শিয়াল এসে বলতে, ও মোরগ ভাই, ও মোরগ ভাই, আজান তো দিলে, গল্পের তো কোনো বাস্তবতা থাকে না, এটা শেষ বেলায় শিক্ষার কিছু থাকে। মোরগ ভাই, মোরগ ভাই, আজান তো দিলে, তা গাছের ওপরে কেন, নিচে এসো জামাত করে নামাজ পড়ি। তা মোরগ তখন বলতেছে, ওই তো ও ভাই, এখন তো তুমি আর আমি দুজন মিলে তো জামাত হয় না, আর ইমাম এখনো আসেনি, দাঁড়াও ইমাম সাহেব আসুক। খানিকক্ষণ পরে ওদিক দিয়ে একটা কুকুর আসছে ডাকতে ডাকতে। এখন শিয়ালের শত্রু কি? কুকুর শত্রু না? এখন কুকুরের দেখে শিয়াল তো দৌড়চ্ছে। মোরগ তখন বলতেছে, ও শিয়াল ভাই, শিয়াল ভাই, ইমাম সাহেব এসে গেছে, নামাজ পড়বো না, কোথায় যাচ্ছ? শিয়াল তখন বলতে, আমার উজু কেটে গেছে।
চ্যালেঞ্জ, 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 কথাটা বলা খুব খুব সহজ। যেই দিন চ্যালেঞ্জের মোকাবেলা করার সাহস, মানে সাহসিকতা দেখাতে সামনে আসবা, সেদিন উজু কেটে যাবে না তো?
হাজরিনে মজলিস, আল্লাহ আমাদেরকে বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন না আমিন। এরা কোরআন শরীফ পড়তে পারিস না, তুই কি চ্যালেঞ্জ নিবি? কোরআন পড়তে পারিস না, তুই কি চ্যালেঞ্জ নিবি? কোরআন জানে না, হাদিস জানে না। দাদা পীর কেবলার ওসিয়াতনামাগুলো বুঝতে গেলে তাকে কোরআন হাদিস জানতে হবে, না জানলে সে ওসিয়াতনামা বুঝবে না। দাদা পীর সাহেব কেবলার ওসিয়াতনামার ভিতরে যা আছে না, 100%, 100, 100, 110, 120, 113, 140, 150, 160, 170, 180, 190, 200% ঠিক। তার চেয়ে বেশি হলো, যদি বেশি পার্সেন্টেজ থাকে তাহলে ঠিক, যা আছে সব ঠিক। বাট এইগুলো বুঝবার জন্য এলেম লাগবে। বসিরহাট পীর সাহেব কেবলার কেতাব বুঝবার জন্য এলেম লাগবে। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন না আমিন। চলছে সমাজে, চলছে, সমাজের মানুষ অ্যাকসেপ্ট করছে, করতে থাকবে, করুক, নো প্রবলেম। আপনি অন্য কাউকে জিন্দাবাদ দিলে আমি আপনার নামে গালি দেবো না তো? আমার জবানকে আমি কেন কুলুষিত করব? তবে এক শ্রেণীর মানুষকে দেখছি ভাই, এই আমার যেমন কত নম্বর যে ব্লক লিস্টে দেওয়া, আপনি ভাবতে পারবেন আমি 61 ফোনটা কাছে এখন নেই কেন? এক সময় এত পরিমাণ গাইল দিয়েছে মানুষ, আমি রক্ত মাংসের দেহ তো, হ্যাঁ, সবসময় তো মেজাজ একরকম থাকে না, থাকে? কথা বলে না, থাকে? হয়তো কেউ দুটো কথা বললো, আমি হয়তো দুটো কথা বললাম, কে জানি মুখ ফুসকে কিছু বলে ফেলবো না তো। 61 ফোনটা বাদ দিলাম, ফের নতুন একটা সিম নিলাম, সেই সিমটা নিয়ে ইভেন দেখছি সে ভাষায় বলা যাবে না। তো এখন কেউ গাইল দেওয়া শুরু করলে যেই বুঝতে পারি, একদম কথা বলি না তো, একদম যেই বুঝি যে লাইন খারাপ, সঙ্গে সঙ্গে লাইনটা কেটে দে, কি বলে ব্ল্যাক লিস্টে ফেলে দে, নাম্বারটা পুরো ব্লক করে দে। তুই আরো 5টা নম্বর থেকে করলু, সেই নম্বর সব ব্ল্যাক লিস্টে চলে যাবে, নাম্বার ব্লক করে দেবে।
এই জন্য আননোন নাম্বার দেখলে, অপরিচিত নাম্বার দেখলে আমি খুব সহজে ধরতেও চাই না। আমি কি করতে ধরবো এদের? হ্যাঁ, গাল শুনলেও তো আমার গোনা হবে। ও গাইল দিচ্ছে, ওর ভয় হচ্ছে না, ও গাইল দিচ্ছে, আমি ভাবছি যে আমার শুনলেও শুনলেও হ্যাঁ। এরা কোন পীরের ভক্ত আর কোন হুজুরের মুরিদ, এ তো মাথায় ঢোকে না। তবে পীর দু চারটে আছে না দেশে, বিরাট গাইল টাইল দেয়, হ্যাঁ না কিছু বলে না, এরম পীর দু চারটে আছে তো, বিশাল গাইল দেয়, হুরির সর্বনাশ। সে কোথাতে ঢোকাচ্ছে, কোথাতে বার করতেছে।
লজ্জা, লজ্জা, লজ্জা।
এই সাইফুদ্দিন সাহেব এসেছেন, একটা বার্তা আপনার ওদিকে দেখলে মানে একটা বার্তা আপনাদের দেবো এবার আপনাদের ইনশাআল্লাহ। সেটা হলো ফুরফুরা শরীফের আওলাদে মুজাদ্দিদুজ জামান পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী ওয়াল কুরাইশি হুজুরের দাওয়াত ছিল এখানে। এরা দাওয়াত করেনি, আপনি ভাববেন না জানো এখানে দাওয়াত আছে, আমি জানতাম না। কালকে রাত্রেবেলা হুজুর আমাকে ফোন করেছেন, নিজে ফোন করে বলছেন, ভাইজান যথেষ্ট সম্মান দেন আমাদের। ফোন করে বলছেন, ভাইজান কালকে তো দাওয়াত রয়েছে গবিলায়। তো দেখলাম উনি সত্যি কথা বলতে পারছেন না, তো আমি হয়তো যেতে পারবো না। তা আমি একটা কথা বললাম, উনি কালকেই মানা করে দিতেন আসবেন না। আমি বললাম, ভাইজান আপনি রাতটা একটু ওয়েট করুন, আর একটু ওষুধ খান, আর একটু গার্গিল করুন, লবণ পানি গরম করে একটু গার্গিল করুন, যদি স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন তা আসেন, আর কালকে যদি দেখেন যে স্বাভাবিক অবস্থায় ফেরেননি তখন আপনি ওদেরকে নিষেধ করে দেবেন। এ কথা হচ্ছে আমার কবে বলুন বলুন? কালকে। তো উনি স্বাভাবিক অবস্থায় ফেরেন, তাই তো বললাম, কথা বলতে পারছেন।
কেউ যদি এরপরও ভাবেন যে এরা দাওয়াত করিনি,
এ আপনাদের ভুল হবে। অজনসিয়াতে আমিও খুব সহজে দাওয়াত মিস করার চেষ্টা করিনি, এরপরও কবি কবি বছর সালে এক আধটা দাওয়াত মিস হয়ে যায়। এবার যেমন একদিনে তিনটে দাওয়াত মিস করেছে, একদিনে তিনটে দাওয়াত।
কি করব, কন্ডিশন তো যা বলছে তাতে আমি যেতে পারবো না। কি আমরা তো মানুষ, আপনাদের মতো আমাদেরও হওয়া মরা আছে, আমাদেরও রোগ শোক আছে, আপনাদের মতো আমাদেরও লোক লৌকিকতা আছে। আমরা যে সমাজে বাস করি সে সমাজেও বিয়ে শাদী আছে না নেই? আরে হ্যাঁ না বলবেন তো, আমরাও তো মানুষ, আমরাও তো সমাজবদ্ধ জীব। সব জায়গায় যত জায়গায় আপনারা দাউদ নেন, শুধু খাবার দাউদের গল্পটাই বলি, সব জায়গায় আপনি পৌঁছতে পারেন? হ্যাঁ না বলতে হবে, আপনি সব জায়গায় পৌঁছাতে পারেন? আব্বা কোথায়? তাহলে আব্বা ইমার্জেন্সি একটা কাজে ফেসে গেছে, আব্বা আসেনি, আমাকে পাঠিয়ে দিয়েছে। এরা হয় না, হয় না? হ্যাঁ, শুধু হুজুররা দাউদ কাজা করলে সেটা ধরেন, বলেন, নিজেদের কথা তো একবারও ভাবেন না। হ্যাঁ, একটু প্রবলেম, একটু সমস্যা, একটু অসুবিধা হয় হয়। তবে আমি বলেছিলাম যে হুজুর যদি আপনি আসতে পারেন ওখানে, আপনি, আমি বা মুফতি সাহেব ওনাদের তো পুরাতন হয়ে গেছে। আমি কালকে বলেছি হুজুরকে যে আমি বা মুফতি সাহেব আমরা দুজনেই একদম গবিলার মানুষদের কাছে পুরোপুরি পুরাতন চেহারা। খুব ভালো হয় যদি আপনি একটু আসতে পারেন হুজুর। আমি আমার মতো রিকোয়েস্ট করেছিলাম। আর এমন কোনো দিন নেই যেই দিনে, আজকে যদিও সারাদিনে কথা হয়নি, তবে এরপরেও জানবেন যে রাত্রে উনি যদি সুস্থ থাকেন, একটু যদি সুস্থ থাকেন, আমার সাথে আবার রাত্রে কথা হবে। আমার সাথে প্রত্যেক রাত্রে প্রায় ওনার কথা হয়। হয়তো এক এক রাত্রে খুব ব্যস্ততার কারণে কথা হয় না, তবু উনি জলসা থাকলে হয়তো 3টের সময় উনি ফোন করেছেন অথবা আমি ফোন করছি। এবার তো ওনারই অনুপ্রেরণায়, ওনারই প্রচেষ্টায় অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত ফুরফুরা দরবার শরীফের 3 দিন ব্যাপী ইসালে সওয়াব 21, 22, 23 ফাল্গুন অল ইন্ডিয়া সুন্নাতাল জামাতের ছেলেরা যে ফ্রি মেডিকেল ক্যাম্প করল, এই সুযোগটা তো উনি করিয়ে দিতেন। বলুন না আলহামদুলিল্লাহ, বলুন না আলহামদুলিল্লাহ। যাক, তো আমরা সাকসেস, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেও কি এবছর ধরুন আমাদের আগের থেকে কোনো পরিকল্পনা ছিল না, ওনার সাথেই আমার কথা হতো প্রায়, এবং আমরা আমাদের ব্যানারে পীরজাদা আসিম বিল্লাহ সিদ্দিকী ওয়াল কোরাইশি হুজুরের আমরা নামটা রেখেছি, যে ওনার অনুপ্রেরণায়, ওনার পারমিশনে, ওনার এজাজতে আমরা এটা করতে পারছি আলহামদুলিল্লাহ। চলুন তো, মাহে রামাদান হোক আর রামাদানের বাইরে হোক, আপনি কখনোই কাউকে গালি দিবেন না। আপনার পেট যদি রোজা রাখে, আপনার জবানও যেন, বলুন বলুন, মিথ্যা কথা বলবেন না সারাদিন। এটা শুধু রমজান মাসে না রমজানের বাইরেও কথা বলে না। এই যে মিথ্যা কথাটা বলবেন না, এটা রমজান মাসে না রমজানের বাইরেও?
আর কিছু বলে না। একটা হাদিস অন্তত বলি।
عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يدع قول الزور والعمل به فليس لله حاجة في أن يدع طعامه وشرابه أو كما قال عليه السلام।
খুব মন দিয়ে শুনতে হবে হাদিসটা, হেভি অ্যাটেনশন, ডিপ অ্যাটেনশনে নিতে হবে হাদিসটা। আবু হুরায়রা থেকে হাদিসটা বর্ণিত হচ্ছে 1903, মানে 1903 নম্বর হাদিস বুখারীর। কত? 1900। আপনি খুঁজলেও পেয়ে যাবেন, যদি না পান আমার জিজ্ঞেস করবেন। তো হাদিসটায় কি আছে? আল্লাহ রসুল বলছেন, মাল্লাম ইয়াদা কাউলা সুর, যে লোকটা মিথ্যা কথা ত্যাগ করলো না। শুনছেন নাকি? যে লোকটা মিথ্যা কথা, এরপরে নবীজি বললেন ওয়াল আমালা বিহি, অথবা মিথ্যা অনুযায়ী আমল বন্ধ করলো না, মিথ্যা বাদ দিল না, অথবা মিথ্যা অনুযায়ী আমলটা, হ্যাঁ, ওই মাল বিক্রি করার সময় লোকে ঠকায়, মিথ্যা কথা বলে। শুনছেন নাকি? এরপরে নবীজি বলেন ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। নবীজি বললেন যে আল্লাহর কাছে তার না খেয়ে থাকা এবং পানি না পান করার কোনো মূল্য নেই। আমার কথা বুঝেননি? বুঝেছেন? রোজার সময় না খেয়ে থাকি তো, পিপাসা লেগে পানি পান করি না তো।
নবীজি বলছেন ফালাইসা লিল্লাহি হাজা,
কোনো প্রয়োজন নেই তার না খেয়ে থাকার। ফি আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে না খেয়ে থাকবে, পানি না পান করে থাকবে, কোনো দরকার নেই যে তার জবানটাকে সামলাতে না পারল। মা, চাচি, ভাবি, খালামা, ফুম্মা কিছু আছে রোজা হালাতে গাইল দিচ্ছে। ভাই সাহেব কিছু আছে
রোজা অবস্থায় মিথ্যা কথা চালাচ্ছে।
হ্যাঁ না, কিছু বলো না কেন? রোজা অবস্থায় দাড়ি পাল্লায় কম দিচ্ছে, ওজনে কম দিচ্ছে, কিচ্ছু হবে না বলো? হ্যাঁ, শুধু না খেয়ে থাকলে রোজা হয়ে যাবে। আল্লাহ বলতেছে ওর রোজার কোনো দরকার নেই, ওর রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই। কি বলেছিলাম, কি পড়ছিলাম, কোথায় পড়ছিলাম মনে আছে?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন সমস্ত প্রকারের আমল তো বান্দার নিজের জন্য, আদম সন্তানের নিজের জন্য, ইল্লা সিয়ামা। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন রোজা ব্যতীত বান্দার জীবনের যত আমল রয়েছে সব আমল তো বান্দার নিজের জন্য,
নামাজ বান্দার নিজের জন্য, রোজা বান্দার নিজের জন্য, হজ কিংবা যাকাত বান্দার নিজের জন্য। প্রিয় নবী মুহাম্মদুর রাসূল মানে নামাজ বান্দার নিজের জন্য, হজ যাকাত বান্দার নিজের জন্য, দান সাদকা কিংবা কোরআন তেলাওয়াত বান্দার নিজের জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ইল্লা সিয়ামা, কেবলমাত্র রোজাটা আমার আল্লাহর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়েছেন, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, কেবল রোজা আমার খাস ইবাদত, ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, এবং এই রোজার সওয়াবটা আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে বান্দাকে দান করি।
আর একটু মন খুলে বলেন। আর আমি কারোর মুখাপেক্ষি কিনা, আমি যখন দেই কাউকে কম দেই না কাউকে। তবে বান্দার রোজাটা রোজার মতো হতে হবে। এই যে ঠোঁট রোজা রাখবে, কাজ কাম নেই তো দোকানে এসে রোজা অবস্থায় বগর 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 করতেই আছে। ওখানে বগর বগর করার কি দরকার? বাড়ি বসে সূরা ইখলাস পড়তে পারতো না? রোজা থেকে বেলা 3টের সময় মেসোয়াক নেছে, নে গুতোচ্ছে। এইবার এরম সিস্টেম আছে নাকি? রোজা এরম নিয়ম আছে নাকি? যেখানে যেখানে ইমাম বুখারী হাদিস আনতেছেন সহিহ সনদে, ইমাম বুখারী হাদিস আনতেছেন, কি হাদিস? নবীজি বলতেছেন ওয়াল্লাযী নাফসি
বিয়াদিহি, আল্লাহর হাবিব বলছেন যে আল্লাহর কুদরতি কবজায় মুহাম্মাদের প্রাণ।
শুনছেন নাকি? হ্যাঁ। অথবা নবীজি বলেছেন ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বিয়াদিহি, মুহাম্মাদের জীবন যে আল্লাহর কুদরতি কবজায়, ওই আল্লাহর কসম করে বলছি। নবী নিজে কসম করতেছেন। কার কসম?
আল্লাহর কসম করে বলছেন, বলছেন যে আল্লাহর কুদরতি হাতে মুহাম্মাদের জীবন, সেই আল্লাহর কসম করে বলছি, লা খালুফু ফামিস সাইমি ইনদাল্লাহ আতিয়াবু মিন রিহিল মিস্ক।
নবীজি বলতেছেন যে রোজাদারের মুখে সারাদিন পানি প্রবেশ না করায়, খাবার প্রবেশ না করায়, একটা দুর্গন্ধ আসে না? হ্যাঁ না বলতে হবে, আসে না? নবীজি বলতেছেন এই দুর্গন্ধটা আল্লাহর কাছে মেশকাম্বারের মিস্ক আম্বারের চাইতেও বেশি পবিত্র। আর একটু মন খুলে, বেলা 3টের নিয়ে এরকম গুতুগুতি করে সেগুলো শেষ করে দিচ্ছে সব।
এ বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? হ্যাঁ, যদি বলেন হুজুর মেসওয়াক করা যাবে না, যাবে। আপনি সারা বছর মেসওয়াক করেন? মাগরিবের নামাজে মেসওয়াক করেন? আজকে মেসওয়াক নেছেন কেন? কোন কেতাবে লেখা আছে যে মেসওয়াক রোজার সুন্নাত? আমার জানা নেই। যদি আপনাদের জানা থাকে বলে দিলে, বা কারোর জানা থাকলে আমাকে বলে দিলে আমি শিখে নেব, অসুবিধা নেই। মানুষের শেখার তো শেষ থাকে না। তা আমি যেটা জানি মেসওয়াক উজুর সুন্নাত। মেসওয়াক ঠিক আছে, মাগরিবের নামাজের 5 মিনিট আগে একটু মেসওয়াক নিলেন, নিয়ে দাঁতগুলো একটু ডলে ডলে ডলন দিয়ে কুলি করে ফেলে দিলেন। মেসওয়াকের হক হক। বেলা 3টের সময় শুরু করেছে, যে 4:30টার সময় যাচ্ছে পেঁয়াজির দোকানে, যে 200 গ্রাম পেঁয়াজি দাও। মানে রোজা আছে এটা জানা দিয়ে যাচ্ছে আমি সারাদিন কত কষ্ট করেছি জানো, আমি রোজায় ছিলাম। জানেন আপনি যে আমার সাথে থেকে দেখবেন আমি মাঝে মাঝে রোজায় ইফতার করি শুধু পানি দিয়ে, অনলি পানি, কিছু কেনারও টাইম পাইনি। ওই সারাদিন লোকের দাঁড়ে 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 দৌড়ে দৌড়ে ঘুরে বেড়েছি মাদ্রাসার কালেকশনে, এখন ফিরে আসতেছি জি, তা ইফতারের সময় হয়ে গেছে, কিচ্ছু কিনবার টাইম পাইনি। তো পানি দিয়ে ইফতার করে গাড়িতে নামাজের পাটি ছিল, কোনো জায়গায় দাঁড়িয়ে নামাজটা আদায় করে এলে একটা পান গালে ব্যাস। বাড়ি ফিরবো কটায়? ধরুন 7:30 কি 8:30, কোনোদিন দূর সফর হলে 9টা বাজবে। ইফতার করতে বসেছে, তা দেখে মনে হচ্ছে যে কতকাল খায় না। পেঁয়াজি এতরা, এর পাশে পাঁপড়, ও পাশে চপ, ও পাশে বেগুনি, এদিকে শশা, শাকালু, আপেল, খানিকটা ডালিমের দানা, এদিকে পেয়ারা, নাশপাতি, আর কি খাবা? কতকাল খাও না? এই যে কতকাল খাও না। রোজার উদ্দেশ্য কি? রোজার উদ্দেশ্যই তো ভিতরে যে পশু শক্তিটা ছিল, এই পশু শক্তিটাকে নষ্ট করা। তা যা মারতেছো এতে পশু শক্তি কমবে কেমনে? আমি বলছি যদি পসিবল হয় যতটা কম খাওয়া যায়, যতটা একটু ট্রাই করে দেখেন না। প্রথম রোজা একটা খেজুর খাবেন, ইফতারে একটা খেজুর খেলেন, একটু পানি পান করলেন, ইফতারের দোয়া পড়ে নিলেন, পড়ে নিয়ে একটা খেজুর খেলেন, পানি খেলেন, মন হয় তো দুটো ছোলা গালে দেন, না হয় দিলেন না, দিয়ে নামাজে দাঁড়ান দিন দেখি। আর রাত্রেবেলা ভাত খাবেন এক মুঠো। এই যে 11 মাস ধরে দেহে যে হারামগুলো জমেছে, এই হারামগুলো একটু বার করেন। নবীজি বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। নবীজি বলেছেন যেই দেহে হারাম রক্ত গোশত আছে ওই দেহ জান্নাতে যাবে না। তো হারাম রক্ত গোশতের দেহ জান্নাতে যাবে না বলেই তো বান্দাদের দেহের এই হারাম জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার জন্যই তো আল্লাহ এক মাস সিয়ামের বিধান দিয়েছেন। আর একটু মন খুলে বলুন, তুমি যা খাচ্ছ ওদের তো শুকানোর কোনো লাইন, শুধু খাওয়ার টাইমটা বদলাচ্ছ। সন্ধ্যেবেলা অতটা খেয়েছে, তারা বিটারি পড়িয়েছে, আবার এক থালা ভাত মেরে দিয়েছে, সে রীতি ওই পরিমাণ খাবে। তাহলে জানো খিদে লাগে, বড্ড খিদে লাগে বলে লাস্টে আবার একটা নারকেল খাই যাতে সহজে হজম না হয় মানুষ। আল্লাহ এই সমাজকে আপনি বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন। তবে হ্যাঁ, আপনারা কাজবাজের মানুষ, আবার এত কম খাবেন না যাতে দিনের বেলা আপনাদের খাটতে, মানে এই যে পরিশ্রমের কাজ আপনারা করেন না, এটা করতে আবার কষ্ট হয়। এত কম আমি খেতে বলি, মোটামুটি খান, কিন্তু কি ধরনের খাওয়া? দুই একটা পাত্র দেখেছেন ইফতারের সময়, আবার দুই একজন আবার ওই এরকম করে ক্যামেরা করে লাইভ করে। এই যে অত বেশি নিজে না খেয়ে পাশের বাড়ির একটু খবর টবর কোনোদিন নেছেন? নেছেন কোনোদিন? আপনি তো 8-9 রকম আইটেম নিয়ে বসেছেন, পাশের বাড়ির এতিমের মা হয়তো তার দুটো ছোলাও জুটিনি। পাশের বাড়ির একজন বিধবা নারী, আর মেলা নারী, একটা খেজুরও হয়তো তার, সে ইফতার করছে আর তার চোখ দিয়ে পানি পড়ছে। তুমি অতটা খাবার না খেয়ে কিছু খাবার পাশের বিধবা মহিলার বাড়িতে তোমার স্ত্রীকে দিয়ে পাঠিয়ে দাও। আমার কথা শুনছেন নাকি? My request, এইগুলো করুন। আর রোজার সঙ্গে সম্পর্ক হলো কোরআনের। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন রমজান তো সেই মাস যে মাসে আমি কোরআন নাজিল করেছি। একটু কোরআনটা বেশি পড়বেন, যদি কোরআন পড়া পসিবল, যদি নাও পারেন সূরা ইখলাস আর সূরা ফাতিহার আমল করুন দিন পুরো রোজার মাসটা ধরে। কি কি সূরা ইখলাস আর কি সূরা, এই দুটো তো জানেন না, জানেন না? হ্যাঁ না বলতে হবে, তাড়াতাড়ি বলেন। এই দুটো তো জানেন, এই দুটোর আমল একটু বেশি বেশি করুন। হ্যাঁ, পরবর্তী বক্তা আপনারা চেনেন না, আমি পরিচয় করে দেই। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের একজন তরুণ তুর্কি। আমি অনেকক্ষণ বসিয়ে রেখেছি, খানিকটা বেয়াদবি হয়ে গেছে। তো নতুন মুখ হলেও গবিলায়, আমি বলছি আপনারা উঠবেন না, যদি খারাপ হয় পরে আপনাদের সাথে আমার কথা হবে।
আমার কথা শুনছেন নাকি? এই ছেলেরা আমার বলেছে যে আপনি একটু একজনকে দেখে দেন, ভালো দেখে দেবেন। হ্যাঁ হুজুর, আমার বলেছে, তাই আমি ভালো দেখেই দিছি। মাল ভালো না খারাপ এটা পরে আপনাদের সাথে কথা হবে, ঠিক না বেঠিক? হ্যাঁ না বলেন? এইবার কেটা কেটা উঠবেন একটু হাত তোলেন দেখি। কেউ হাত তোলেননি মানে কেউ উঠবেন না। এই তো সবে বসলেন, আর 11টা 11টা 5-10 আবার মুফতি সাহেব উঠে যাবেন। এই 50-50 মিনিট একটু ধৈর্য ধরে মৌলানা সাইফুদ্দিন সাহেব, আমাদের বসিরহাটেই ওনার বাড়ি, ওনার ওয়াজ একটু আপনারা শুনতে থাকুন। আর ওই গাড়িতে ক্যালেন্ডার আছে, বিল আছে, আসন্ন রমজান মাস, বিল ক্যালেন্ডার নেবেন। সেই সাথে যারা খাদিজার সদস্য হননি এখনো, খাদিজার সদস্য কাজটা গবিলাতে কোনো মূল্যেই আগাচ্ছে না।